তো এই যেখানে বাজার আনা হয়েছে, ইলিশ মাছ আনছি, আর ওইখানে ওই যে সামনে আনো, বাইর করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে দেখো এটা কি নিয়ে বয়ে রয়েছি। তো বন্ধুরা, এটা হচ্ছে কচু, তোমরা আমরা সবাই চিনি। এটা হচ্ছে কচুর শাকটা, নিচে যে কচুটা ওটা আনি নাই, ওটা খাইতে গেলে অনেক ই হয়। তো অনেক দিন ধরে এই কচুটা খাওয়া হয় না, তো চিন্তা করলাম আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। কচুর শাকটা রান্না করলে ইলিশ মাছের মাথা দেওয়া খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি দেখবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আর আমার খাটের কথা তোমরা সবাই প্রশংসা করছো আর সবাই বলছো যে আপু না খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো আমি এখন কচুর শাকগুলো কুইটা নিমু রান্না করার লেগা, আমার সাথেই থাকো। তেল আছে দেখা, অল্প তেল আনা হয়েছে। শুকনা মরিচ, ধইনার গুঁড়া, জিরা, হলুদ মরিচ, সেরি এগুলো সবই আছে। তারপর আমি অল্প অল্প করে আনাইছি। এই দেখো আদা কত বড় একটা আদা আনাই, আদা রসুন এগুলো বেশি করে আনাইছে, পেঁয়াজ। তো কচু শাকগুলো আমি এখন কুটে নিব। আর এখানে ফাতেমায় এই যেখানে আলু পেঁয়াজ সব কিছু এখন গুছায় রাখবো। গুছায় রাখার পর আমি কচু শাকগুলো কুটে নিব। এখানে যে দেখো একটু মশলা আনা হয়েছে, আদা রসুন পেঁয়াজ, এই আজকে সদাই আলুগুলো রাখবো সব কিছুই যে। তো এই যে ডাঙাগুলো আইনা রাখছিলাম এই ওদিনকা, তো আজকে ইলিশ মাছ দিয়ে ডাঙা দিয়ে রান্না করুম। কল বন্ধ করে দাও। মাছ দিয়ে ডাঙা দিয়ে রান্না করুম, আর হইলো মাথা দিয়া লেজ দিয়া এই কচুর শাক রান্না করুম। তো ডাঙাগুলো অনেকই কচি, দেখছো ধরার আগে ভেঙে জায়গা। ইলিশ মাছগুলো আবার বন্ধ করে দিব 2 মাসের লেগা। আমার ডাক দালিয়া হো, এই যে কচু শাকগুলো কুইটা লই, আল্লাহ জানে হাতে ধরে না পায়ে ধরে কচু। এই কচুগুলা দেখতাছি কুটতাছি, আল্লাহ জানে। আর ইলিশ মাছের মাথা দিয়ে রানলে তো একটু চুকা দেওয়ান যাবো না।
এই যে ইলিশ মাছ। তো এই যে মাছগুলো এখন আমি পানিতে ভিজায় আইসটাগুলো ফেলে নিব। তো আমি সবটি মাছের আইসটাগুলো উঠায় নিব। তো এই যে ইলিশ মাছের আইসটাগুলো উঠায় নিব। আর ইলিশ মাছটা আইসটা এভাবে উঠায় লইলে করতে সুবিধা হয়, আর এইভাবে সুন্দর করে উঠানো যায়, বটি দিয়ে ভালোভাবে উঠানো যায় না। তো এই যেখানে আলু, ডাঙা এগুলো সব কিছু ধুয়ে নিছি, আর এই যে হলুদ মরিচের গুঁড়া, আর এই যে এখানে আছে ইলিশ মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। তো এই যে এখানে আমি এই যে আগে ডাঙাটা রান্না করুম, তারপর আলা পরে রান্না করুম হলো ওই যে ইয়া কি কয় কচু। তোমার পেস্টটা লাগলে হলে সব কিছু মশলা দিয়ে দিব। এই তো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। আর বন্ধুরা আমি দিমু না আদা রসুন, কারণ ইলিশ মাছে আদা রসুনটা দিলে সবসময় ভালো লাগে না।
তো এটা আমি ভালো করে কষায় নিমু, আর লবণটা দিই নেই, লবণটা দিয়ে দিমু। আর বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। আর একটু যদি চিল্লাচিল্লি শোনো, বাড়ির লগে মনে করো স্কুল, তো বাচ্চারা একটু হাঁকা করে চিল্লাচিল্লি করে পড়ালেখা করে, তো আর কি করব বলো, স্কুলে তো আর বলা যায় না। তো আমার স্কুলের সাথেই আমার বাড়ি, আর রান্নাঘরটাও পড়ছে, এই জন্য একটু শব্দ হয়। তো আমি এটা ভালো করে কষায় নিব, তারপর ঝোল দিব আর মাছ দিয়ে দিব। তো আজকে আর মাছে বেশি ঝোল দিব না, কারণ কচু শাক আছে আর এই মাছে এটাই খেতে ভালো লাগবো, বেশি ঝোল দিলে ভালো লাগবো না। তো এটা ভালো করে হয়ে আসলে আমি মাছটা ছেড়ে দিব। আর মাছটা আজকে কাঁচাই রান্না করুন। তো এই যে এখানে আমি কচুগুলো সিদ্ধ করে লবণ দিয়ে পানিটা ফালাই নিছি, আর অনেক পানি উঠছে। আর এই যেদিকে মাছের মাথা, লেজ ছোট ছোট করে নিছি, কারণ এগুলো ভেঙে গেলে বাচ্চাদের খেতে বা আমাদের খেতে গলায় কি আর কাটা বানবো, তো ওরম ভাঙ্গা রান্না করলে গলায় কাটা বাঁধে। তো আমি ছোট ছোট করে নিছি। আর ওই যে কচুগুলো এখন দিয়ে দিব, এটা কষানো হয়ে গেলে। তো এই যে কচুর শাকে অনেকগুলো পানি উঠছে, তো এই পানিগুলো ভালো করে শুকাইলে আমি ভাজা ভাজা করে নিমু। এটা হইতে সময় লাগবো, কারণ অনেক পানি উঠছে, এই পানি সকাল খাওয়া যায় না, এটা ভাজা ভাজা করে খাইলে খুবই ভালো লাগে। তো এখানে আবার তরকারিগুলো হইতাছে, এই জন্য একটু চুলার শব্দ। আর আমি এখন ভাত খেয়ে নেব ইলিশ মাছের ডাঙা আলু দিয়া, আমার অনেক খিদা লাগছে, ওই তরকারিটা হইতে অনেক সময় লাগবো। আর বৃষ্টিতে এরকম সব কিছু অন্ধকার হয়ে রয়েছে। এই তো ডাঙা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। তো আমি এখন ডাঙা দিয়ে আলু দিয়ে এটা দিয়ে ভাতটা খেয়ে নেব। আর কচুর শাকটা হইতে দেরি হইব। তো আমি এখন ভাতটা খায় নেই, আমার অনেক খিদা লাগছে। মজা?
তোমার রান্না মজা হয়েছে।
মজা হয়েছে? Thank you.
চাচি কই থেকে ঘুমাতে ঘুরতাম না, ঘুরতে যাম।
ইলিশ মাছের ডাঙা সেই মজা।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। দেখো বন্ধুরা, আকাশটা মেঘে ভরা, খুবই ভালো লাগতাছে। আর অনেক জোরে মেঘ টাইপো। এখন পুরো সন্ধ্যা। ওই সাইডটা, ওই সাইডটা কি অবস্থা মেঘে। তো এই যে এখন আমরা নাস্তা খাবো মোমো। তো এই তো বিকালে মোমো খাচ্ছি সন্ধ্যার সময়। এই যে এখানেও আছে, আবার এই যে এদিকেও আছে। আর এই যে আমার জন্য চিতল পিঠা, তো আমি চিতল পিঠা খাবো আর ওরা মোমো খাবো। এই মোমো খায় যাও, খাও, ওটা খেলো, ওটা খেলো, ওটা খেলো। ওই যে তুমি হুনতে লও, তিনটা আশারা দাও, আর ইয়ে খেলো। এই কিছু কইছি শুনছস? লো চিতল পিঠা।
খাই।
ভিডিও কল।
বর্ত না।
কি এডি?
হুম, মজা লাগে।
দেখেন।
এই তো আমরা সবাই আন্ডা বাচ্চা যা আছে সব খাইতেছি।
মজা।
হুম।